একদম অজপাড়া গা। বর্ষায় যেখানে নৌকাই একমাত্র ভরসা, আর উচ্চশিক্ষা সে তো স্বপ্নেরও বাইরে। সেখান থেকেই শুরু তার পথ চলা। সুযোগ ছিল কম, কিন্তু স্বপ্ন অনেক বড়। পরিশ্রম, অধ্যবসায় এবং পরিবারের অনুপ্রেরণাই তার মূল শক্তি। ইঞ্জিনিয়ারিং শব্দটাই যেখানে অপরিচিত, সেখান থেকে আছে রুয়েটের একজন গর্বিত শিক্ষার্থী। ক্যাম্পাস থেকে ক্যাম্পাসের আজকের গল্প শাকিল আহমেদের। এই গল্প শুধু সফলতার না, এই গল্প সংগ্রাম, আশা এবং বিশ্বাসের। আসসালামু আলাইকুম শাকিল, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আমিও ভাইয়া ভালো আছি। এই যে তোমার হচ্ছে RUET Campus, এই RUET ক্যাম্পাসে এসে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর একটা ক্যাম্পাস। তোমার তো হচ্ছে এই ক্যাম্পাসে প্রায় মনে হয় ২ বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে নাকি?
২ বছরের কাছাকাছি, তাই আমাদের এখন 2-2 চলতেছে আর 4 চলতেছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
4 চলতে।
এখন এই ২ বছরে তোমার হচ্ছে এই RUET লাইফ নিয়ে তোমার এক্সপেরিয়েন্স বলো।
RUET লাইফে প্রথমেই তো রাজশাহীর গরম তো সবাই জানে।
হ্যাঁ, হ্যাঁ।
প্রথমে যখন আমার জন্য নতুন একটা পরিবেশে অ্যাডজাস্ট করতে হতো, আমার টাইমিং ব্যাপার হয়ে যায়। আমার প্রায় এক সেমিস্টার গেছিল প্রায় এই যে পরিবেশের সাথে আমার তাল মিলিয়ে চলছে।
হ্যাঁ।
প্রথম দিকে তো আমি হল পাই নাই। তো বাইরে থাকতেও আমার অসুবিধা হয়েছে। খাওয়া দাওয়া, তারপরে যে আব্বা আম্মা তো টেনশনই আছে। কি আর করবো? তারপরে হইছে যখন 1-2 হইলো, 1-2 হইলো আস্তে, আস্তে তারপরে হইছে আস্তে, আস্তে মানে ম্যাচ করতে পারছি। যে অসুস্থ হয় নাই। ১ম দিকে আমি প্রচুর অসুস্থ হয়ে যেতাম।
আচ্ছা।
যেমন কি মানে এই যে মাথা ব্যথা করতো অনেক সময়, জ্বর, কাশি এগুলো লাইগাই থাকতো আমার কেন জানি। তো আব্বা আম্মারে এত বেশি বলি নাই। কারণ আব্বা আম্মারে টেনশন করবে জানি। আবার আব্বা আম্মা তো।
এই যে তোমার হচ্ছে প্রায় ২ বছর হচ্ছে রুয়েটে, হ্যাঁ? এই ২ বছরে শাকিল ২ বছর আগে যে শাকিল ছিল আর এখন যে শাকিল, মানুষ হিসেবে কোনো পার্থক্য আছে?
মানুষের পার্থক্য অবশ্যই আছে। আমি এখন বলতে পারবো যে আমি একটা পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট। তারপরে হইছে আগে তো আমি যে বলতে পারবো না।
হুম।
আর হইছে পাবলিক ইউনিভার্সিটি আসারও আমার একটা মানে কি এই যে পাবলিকিয়ান হওয়া, এটাও আমার একটা মানে কি ইন্টারেস্টিং এর ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে এতগুলা মানে লাখ, লাখ মানুষ স্টুডেন্ট মানে পরীক্ষা প্রতি বছরই পরীক্ষা দিতেছে। এর মাঝে আমি এক ভাগ্যবান, আমি রুয়েটে আছি।
হ্যাঁ। এবং তোমার আমি যে হচ্ছে যতটুকু স্টোরি জানি, তুমি যেখান থেকে হচ্ছে উঠে আসছো, মানে তুমি যেখান থেকে হচ্ছে আসছো, সেখান থেকে এরকম গল্প খুব বেশি নাই যারা হচ্ছে এরকম পাবলিক ইউনিভার্সিটিতে পড়ছে অথবা ইঞ্জিনিয়ারিং পড়তেছে। একটু যদি তোমার ছোটবেলায় ফিরে যাই, হ্যাঁ, তুমি যেখানে বড় হইছো, একটু তোমার ছোটবেলা নিয়ে বলো, যে তুমি কোন এলাকায় বড় হইছো, কেমন জায়গায় বড় হইছো, সেখান থেকে আসলে এরকম স্টোরি আসলে আছে কিনা, একটু ছোটবেলা নিয়ে একটু ডিটেইলে শুনতে চাচ্ছি।
১ম এ হচ্ছে আমি কি আর বলবো? আর এই যে আমার তো একদম আমার গ্রামে, আমার জেলা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর উপজেলা। মানে একটা নাসিরনগর উপজেলার চাতলপাড় ইউনিয়নের একদম গ্রামে একদম।
হ্যাঁ, হ্যাঁ।
যেখানে আপনার উপজেলা মানে ইউনিয়ন মানে উপজেলার সাথে তো যোগাযোগ মানে কি কানেক্টিভিটি নাই।
আচ্ছা।
অথচ মানে ইউনিয়নের সাথেও নাই আমার।
আচ্ছা।
আমার গ্রাম এবং ইউনিয়নের সাথে এত বেশি যোগাযোগ নাই। যা যদি চলাচল করতে হয় এখন এই যে বর্ষাকালে মানে ডিরেক্ট কোনো মানে যোগাযোগ ব্যবস্থা নাই। যেমন আপনি একটা ইমার্জেন্সিতে কোনো একটা যোগাযোগ করবেন, এত বেশি যোগাযোগ করতে পারবেন না।
হ্যাঁ।
নৌকা ছাড়া উপায় নেই এখন বর্তমানে বর্ষাকালে।
মানে বর্ষাকালে নৌকা ছাড়া মানে ইউনিয়নে যাওয়া যাবে না এরকম অবস্থা।
না, এমন অবস্থা, হ্যাঁ। তারপরে এসে এই যে বর্তমানে যে একটা মানে গুরুত্বপূর্ণ একটা উপাদান হচ্ছে ইলেকট্রিসিটি। তো ইলেকট্রিসিটি যদি একবার যদি বৃষ্টিপাত হয় তো ৭ থেকে ৮ ঘন্টার মতো কারেন্টই থাকে না।
বৃষ্টি হলে সাঁতার ঘন্টা কারেন্ট থাকে।
এমনই থাকে না মানে এইটা মানে কি মানে কমন বিষয় আমাদের কাছে গ্রামের বিষয়।
আচ্ছা।
যেখানে অন্যান্য মানে আপনার আধুনিক উন্নয়নশীল মানে উন্নয়নশীল দেশে অন্যান্য গ্রামগুলোতে আপনার কিছু এত বেশি সমস্যায় পড়ে না যতটুকু আমরা পড়তেছি আমাদের গ্রামে।
হুম।
বলা যায় যে মানে বাংলাদেশের মধ্যে একটা যদি সবচেয়ে বলে নিম্নমানের গ্রাম বলে আমাদের গ্রামে বলে দেয়। যেখানে আমি একজন পাবলিকে মানে কি পাবলিকান কিভাবে হলাম আমিও বুঝতেছি না। অনেকে
তোমাদের গ্রাম থেকে তোমার আগে কেউ মানে এরকম পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে?
আগে আমাদের একজন মানে কি এই আমার সম্পর্কে একজন মামা, ডাক্তার প্রফেসর ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম মামা। উনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছেন।
আচ্ছা।
আর কিছুদিন আগে এই যে নিউজ হয়েছিল উনি ইন্তেকাল করেছেন। ওই যে কোরিয়া একটা প্রোগ্রামে জয়েন করার সময় আসার সময় আরকি হার্টে ফেল করছেন। তো অনেক ভালো ছিলেন উনি। আমাদের গ্রামে।
উনি হচ্ছে তোমাদের গ্রাম থেকে ১ম হচ্ছে এরকম পাবলিক কোন ইয়াতে পড়াশোনা করছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছেন।
জি।
তারপরে কি তুমি সেকেন্ড?
আমি সেকেন্ড। তারপরে আমার আরেকজন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লয়ার নিয়ে ভর্তি হয়েছিলেন।
আচ্ছা।
আমার মামাই লাগে সম্পর্কে।
আচ্ছা।
আর আর যদি ইঞ্জিনিয়ারিং যদি বলা যায় যে আমি ১ম।
আচ্ছা।
আর আমার পুরা এই ইউনিয়নে মানে ৩ থেকে ৪ মধ্যে মানে ফুট নাম্বার হচ্ছে আমি। বলা যায় এটা।
তারপরে ইউনিয়নের মধ্যেই হচ্ছে মানে তোমার আগে মাত্র ৩-৪ জন হচ্ছে।
হ্যাঁ, ৩-৪ জন। এর আগে মনে হয় ২ জন আমার ২ জন ভাই বুয়েটে পড়াশোনা করছিল।
আচ্ছা।
আর রুয়েটে এমন নাই মনে হয়। রুয়েটে ১ম আমি বলা যায় ইউনিয়নে, আর গ্রামে তো ১ম এই।
তোমাদের একটা উপজেলার নাম যেন কি বললা?
আমার উপজেলা হচ্ছে নাসিরনগর উপজেলা।
আচ্ছা, তোমার গ্রাম থেকে তুমি যেখানে থাকো, সেখান থেকে তোমাদের উপজেলা যাওয়ার বর্ষাকালে তো বললা নৌকা, নাকি?
বর্ষাকালের মতো বর্ষাকালে যাওয়ার সময় নৌকা, তারপরে আর অন্যান্য সময় নৌকায় যাওয়া লাগে। যেমন বৃষ্টি হলে মাটির রাস্তা তো গাড়ি টুড়া চলে না।
আচ্ছা।
তো
তোমার বাসা থেকে বা গ্রাম থেকে উপজেলা পর্যন্ত কতক্ষণ লাগে যেতে নৌকা?
প্রায় ৩০ কিলোর মতো হবে উপজেলা। মানে আমার গ্রাম থেকে উপজেলায় যাইতে।
আচ্ছা, আচ্ছা। তার মানে নৌকায় কতক্ষণ লাগার কথা?
নৌকায় আমরা যে নদী তো আঁকা-বাঁকা আমাদের নদীটা তিতাস নদী ছিল।
আচ্ছা,
আর নদী আঁকা-বাঁকা নদী। তো এইদিকে যাইতে ২ ঘন্টার মতো, ২ থেকে ১.৫ ঘন্টার মতো লাগে যায়। আর বর্ষাকালে তো মানে আপনার এই যে পানিপথ দিয়েও যাইতে পারে, উপর দিয়ে। বর্ষাকালে পানি মনে হয় ভরপুর থাকে, ওইজন্য তাড়াতাড়ি কম সময় লাগে।
আচ্ছা। খুবই, খুবই সাংঘাতিক কথাবার্তা আরকি। আচ্ছা, তো এখন তাহলে এই যে তোমার হচ্ছে তাহলে একটু ছোটবেলা নিয়ে বলো। এই যে তুমি যেই প্রত্যন্ত গ্রামে তুমি বড় হইছো, তোমার ছোটবেলা আসলে কেমন ছিল? তুমি কি করে কাটাইছো? মানে পড়াশোনা করার পাশাপাশি আর কি করছো?
ছোটবেলায় ছোটবেলা বলতে আমি পড়াশোনা বলতে কি আগে তো বেশি পড়াশোনা করতাম না। গ্রামের মানুষ তো সারাদিন এই যে ক্লাস থেকে আসতাম আর বেশি এই যে দৌড়াইয়া মাঠে চলে যাইতাম। ফুটবল নিয়ে, বল নিয়ে খেলাধুলা করতাম।
আচ্ছা,
তারপরে যে যখন আমি 9 এ সায়েন্স উঠলাম, তখন আমার আব্বা চাইতেছে আমার ছেলে মানে সায়েন্সে পড়লে, আমার আব্বা জানতো যে সায়েন্সে পড়লেই ডাক্তার, ইঞ্জিনিয়ার এগুলো ভালো কিছু হওয়া যায়। এজন্য আমার আব্বা এখানে পড়াইছে।
আচ্ছা,
কষ্ট হলেও পড়াইছে। তো এখানে পড়াইছে। সায়েন্সে যখন উঠতেছে আমি তো ফিজিক্স, কেমিস্ট্রি, তারপরে বায়োলজি, হায়ার ম্যাথস। বায়োলজির ভিত্তিতে আমার একটু অনীহা ছিল। আর এত বেশি মুখস্থ করতে পারতাম না। কিন্তু আমার যে হায়ার ম্যাথ ছিল, ফিজিক্স ছিল, এগুলো বেশি খুবই ইন্টারেস্টিং ছিল। মানে একলা, একলাই পড়তাম। আর আমার স্যার যে এমন যে স্যার আমাদের যে হাই স্কুলের স্যার যে এমনভাবে ভালোভাবে বর্তমানে যে ভালো, ভালো হাই স্কুলগুলো আছে, তো যে এত বেশি ভালোভাবে পড়াইবো এমনও আমার হাই স্কুলে এত টিচারও ছিল না। আসলে কিন্তু আমার একজন টিচার ছিল, খুবই ইন্সপায়ার করেছিল আমাকে। হঠাৎ করে আমাদের স্যার, আমার প্রিয় অঞ্জন কুমার বিশ্বাস স্যার। উনি স্যার একদিন জিজ্ঞেস করেছেন তোরা আমার কারণ যখন আমাদের হাই স্কুলে ছিলাম আ আমার মনে হয় ১১ জন ছিলাম সায়েন্সে। বাকি সব আর্টসে আর কমার্সে। তো ১১ জন ছিল আমাদের স্যারে হঠাৎ করে ক্লাসও তো রেগুলার হইতো না। আর প্র্যাকটিক্যাল কি? প্র্যাকটিক্যাল তো দূরের কথা। ধারে কাছেও ছিলাম না। হ্যাঁ, যাই হোক। আর ক্লাস যখন হঠাৎ করে স্যার আমাকে জিজ্ঞেস করছিল, "তোরা বড় হয়ে কি হতে চাস?"
হ্যাঁ,
আমি তো হঠাৎ করে বলে দিছি যে আমি ইঞ্জিনিয়ার হব। আর আমার বাকি আশেপাশে যারা আছে সবাই আপনার হাসি মানে হাসতেছে হাসতেছে কেন? মানে কারণ আমার গ্রামে যে ইঞ্জিনিয়ার হওয়া ওই যে খুবই রেয়ার।
আচ্ছা।
মানে ওরা জানেই না ইঞ্জিনিয়ারের মধ্যে।
হ্যাঁ, হ্যাঁ, যে ইঞ্জিনিয়ারিং পড়ার মানুষই নাই। ইউনিয়ন থেকে তুমি ৩ নাম্বার বা ৪ নাম্বার।
হ্যাঁ, এখান থেকে যে হওয়া যায় এটা ওরা জানতই না।
হ্যাঁ, তাই ইঞ্জিনিয়ার কি বুঝে বলছিলা?
ইঞ্জিনিয়ারিং বলতে আমার ১ম এ ইঞ্জিনিয়ারিং মানে মানুষ দেখতেছে হাই রাইজ বিল্ডিং, রাস্তাঘাট, কনস্ট্রাকশন এগুলো করলে মানে কি আসল কথা কি এগুলো আমার মানে মন থেকে কেন যেন আমার আসছে যে ওইটার প্রতি ইনটেনশন, ইঞ্জিনিয়ারিং এর প্রতি ইনটেনশন।
হ্যাঁ।
তো মানে 9-10 এর এত বেশি
তোমার কি মনে হয় ব্যাপারটা এরকম যে তুমি যেহেতু খুবই প্রত্যন্ত একটা গ্রামে ছিলা, তো তুমি তো ওইখানে ধরো হাই রাইজ বিল্ডিং বা মনে করো যে এরকম মানে রাস্তাঘাট এগুলা কম দেখছো, তাই না? ওখানে ওই এভেইলেবল ছিল না।
জানতাম না। মানে ইঞ্জিনিয়ারিং হওয়ার মানে একটা পেশা ছিল। এই যে ছোটকাল থেকে ইঞ্জিনিয়ারিং, ডক্টর, তারপরে হচ্ছে আরবি ওই শিক্ষকতা পেশাতে আমি ইঞ্জিনিয়ারিং বেছে নিয়েছি না বুঝি।
মানে এটা কি এমন কিছু হতে পারে যে ছোটবেলা থেকে তুমি তোমার গ্রামে পাও নাই, এটাই তোমাকে মোটিভেট করছে যে না, আমি এ ধরনের কোনো কিছু করতে চাই যেটা আমি আমার
স্যারে বলছিল একদিন আমাদের এই যে ক্লাসের সময় স্যার আমাদের সবাইকে জিজ্ঞেস করেছিল কে কে আমি তো ইঞ্জিনিয়ারিং হবো। তো স্যারে আমাদের বলছিল আমাদের ইউনিয়ন থেকে ২ থেকে ৩ জন মাত্র ইঞ্জিনিয়ারিং এ পড়ে। ২ থেকে ৩ জন, তার মানে এত বেশি ইঞ্জিনিয়ারিং এ এত মানুষ এত চান্স পায় না। হ্যাঁ, তো আমি কি পারবো? তখন আমি মানে আমার আলাদা একটা মানে একটা অনুভূতি জায়গা উঠছিল।
হ্যাঁ, হ্যাঁ।
যে আমি কি ইঞ্জিনিয়ারিং পড়তে পারবো? আমি স্যারের তো এই সময় সাহস করে বলে ফেলছিলাম। ওই সময় খুবই মানে কি আমার ইন্সপায়ার করছিল স্যারের এই কথাটা এখনো। তারপরে তো কলেজে উঠলাম। কলেজে 9 10 এর শেষের দিকে তো ভালোভাবে পড়াশোনা করলাম।
9, 10 শেষ বলতে মানে হাই স্কুলে?
হাই স্কুলে।
হ্যাঁ, হ্যাঁ।
এসএসসিতে ভালো রেজাল্ট করলাম। তারপরে ঢাকা যাওয়ার যখন আমার করোনা, তখন তো করোনা ছিল এই যে ২০২০ না?
তুমি যখন কলেজে ছিলে তখন, হ্যাঁ।
২০২০ এ না ২১ এ তো রেজাল্ট দিয়ে দিছিল এসএসসি অনেক। তো কলেজে তো ঢাকা আসার রিজনটা যেহেতু ঢাকা বসলে পড়াশোনার একটু পরিবেশ পাওয়া যায়, আমার আব্বা চাইছিল। কিন্তু করোনার জন্য এত বেশি আমার আব্বারা এত বেশি অ্যাপ্রিশিয়েট করে নাই। তারপরে যে একটা গ্রামে আমার এলাকার উপজেলার একটা অন্য উপজেলার কাজী মোহাম্মদ শফিকুল ইসলাম কলেজে ভর্তি হয়েছি। তো তখন থেকে তো ক্লাস টাস আমরা এত বেশি হইতো না করোনার জন্য। হুট করে বন্ধ হয়ে যাইতো এই কি।
হুম।
তাহলে মোটামুটি ঘরে বসেই পড়াশোনা করতাম। তখন আমার এই যে মোবাইল তো ছিল না। করোনার সময় যে অনলাইন ক্লাস নেওয়ার পদক্ষেপ নিয়েছিল সরকার, তখন অনলাইন ক্লাস নেওয়ার পদক্ষেপ নিয়েছিল, মোবাইল কি ছিল? মোবাইল কেনার আমার ইন্টেনশন ছিল না।
তখন তোমার কোনো স্মার্টফোন ছিল না?
না, তো বাটন ফোনই ছিল।
বাসার কারো ছিল?
হ্যাঁ?
বাসার আচ্ছা, আচ্ছা।
আসলে আমার বাবার ছিল। তখন কি মাঝে মধ্যে কি ভিডিও দেখতাম ইউটিউবে এগুলাই। আর বিভিন্ন মোটিভেশনাল ভিডিও দেখতাম। টেনের শেষের দিকে এগুলো আমি জানতাম এটা আসলে। তারপরে কলেজে উঠলাম। তো বলে দেখলাম অনলাইন ক্লাস যে আমি এগুলো এত জানতাম না। তো করোনার মাঝে তো ওই যে আমার বাসায় মানে করোনার মাঝে তো বেশিরভাগ ভার্সিটির স্টুডেন্ট প্রায় বাসায় চলে গেছিল। তো আমার স্থানীয় আমার ঢাকা বিশ্ববিদ্যালয় অন্য মানে কি অন্য গ্রামে, মানে আমার গ্রাম না অন্য গ্রামে ইউনিয়নের আমার একটা ভাই ছিল এই যে ওই ঢাকা বিশ্ববিদ্যালয় ভাই ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে মহিসাদুল্লাহ ভাই।
হুম। আচ্ছা।
ওনার কাছ থেকে আমার একজন একটা আছে আব্বার আমার খবর দিছে যে তোমার ছেলে ভার্সিটির জন্য হয়তো ঢাকা অনেক ভালো পড়াশোনা করাই, তুমি চাইলে উইন্টারের সাবজেক্ট ওর কাছ থেকে পড়াই নিতে পারো। আরেকটা ভাই ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিপুল দেবদান ভাই। ভাইদের মাধ্যমে মানে ওই সময় ওই যে করোনার আগে ক্লাস শুরু হওয়ার আগে রেজাল্ট দেওয়ার পর এবং ক্লাস শুরু হওয়ার আগে মাঝখানে একটা ছবি ছিল, বন্ধ ছিল প্রায়। তারপরে ওই ভাইদের কাছের মাধ্যমে পড়াশোনা করছিলাম। তো মানে ম্যাথ প্রায় ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট এগুলো মোটামুটি আয়ত্তে আনছি। তখন আমার আরো বেশি ইন্টারেস্টিং হয়েছিল। ওই বিভিন্ন যখন থেকে বইয়ের সাইডে RUET বুয়েট কুয়েট, আর তখন আমি আর এই বইগুলো ইন্টারে উঠার আগে আমি মাত্র চিন্তা করতে বুয়েটে পড়লে একমাত্র ইঞ্জিনিয়ারিং হওয়া যায়। তখন আমি যে RUET বুয়েট RUET, কুয়েট, চুয়েট এগুলাতে পাবলিক আরো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে, আমি এত বেশি চিনতাম না। ঢাবিও এগুলা দেখতাম। সেগুলোর বিষয়ে আরো বেশি আকর্ষণ হইতো। আর তখন বইয়ের ম্যাথ আপনার দেখতাম না, এই যে বুয়েটের ম্যাথ, রুয়েটের ম্যাথ এগুলা দেখলে আরো বেশি আমি ইন্টারেস্ট করে।
আচ্ছা।
আরো বেশি যতক্ষণ না পারতাম ততক্ষণ মানে কি চেষ্টা করে যেতাম।
চেষ্টা করে যেতে। হ্যাঁ।
না হলে ভাইদেরকে জিজ্ঞেস করতাম। তখন আমার ভাইয়ের খুবই হেল্প ছিল। তারপরে এসে আপনার ভাইরা আপনার বলছিল যে তারপরে শেষের দিকেও ভাইরা বলছিল তুমি যদি আরো কিছু না বুঝো তুমি ওই যে উদ্ভাস আছে, তারপরে হইছে উদ্ভাস উদ্বেশ আছে, এগুলাতে তুমি ভিডিও বাইরে বাইরে ছোট ছোট ভিডিও দিয়ে বিভিন্ন প্রবলেম আছে ওইগুলা দেখতে পারো, ভালোভাবে বোঝায়। তো আমি এই সময় তো মোবাইল ফোন না
তখন আরেক হচ্ছে এটা সাজেস্ট করে।
হ্যাঁ, সাজেস্ট করছে দেখতে পারো তুমি।
আচ্ছা।
মানে এগুলার বাদেও ভাইদের মাধ্যমে তো এগুলো দেখতাম ভাইদের মধ্যে আরো আরো মোটিভেট হতো। যখন ওই যে বুয়েটে ফার্স্ট ভাইয়ের এই যে এই ২১ সিরিজের হ্যাঁ, হ্যাঁ, ও ভাইদের মাধ্যমে প্রথম কিভাবে ফার্স্ট হইছে, পড়াশোনা করছে, সারাদিন পড়াশোনা করছে।
আচ্ছা। আসিফ, আসিফ।
এই থেকে আরো বেশি মোটিভেট হতে। এভাবেই মানে নিজেকে আরো মোটিভেটেড রাখা।
আচ্ছা।
মাঝে মধ্যে আরো পড়াশোনা কি এত কঠিন ভালো লাগে না, অনেক সময় ছাইড়া দিতে হয়েছে। তারপরেও মানে হাল ছাড়ি নাই। কলেজ লাইফে এত বেশি কলেজ খুলবি কি খুলবে না, তাও নিজের পড়াটা আমি চালাই যেতাম এটাই।
তারপরে এইচএসসি তে আলটিমেটলি কি রেজাল্ট আসে?
এইচএসসি তে আলটিমেটলি প্লাসে আসছিল, গোল্ডেনে আসছিল ভালো। তারপরে হইছে অ্যাডমিশন, আসল কথা যেটা অ্যাডমিশন আসলে জীবনে যদি আপনার পুরা পার্ট ২ টা পার্ট করা হয়, অ্যাডমিশন একটা পার্ট বলা যায়।
হ্যাঁ।
তো ওই পার্ট থেকে আসলে অনেক কিছু শিক্ষা নেওয়া যায়। পরিবার বলুন, কে থাকবে কি থাকবে না ওই সময় বোঝাই যায় যে কে পাশে আছে, কে মোটিভেট করতেছে। তারপরে সে প্রচুর হতাশ হয়ে থাকতে হয়। তারপরে কিভাবে নিজেকে মানে ধরে রাখতে হয় ওইটাও শেখায় অ্যাডমিশনটা আসলে।
অবশ্যই। তুমি অ্যাডমিশন লাইফ হচ্ছে কতটা চ্যালেঞ্জিং এই গল্প বলতেছিলা। তো তোমার অ্যাডমিশন লাইফের গল্পটা একটু ডিটেইলে শুনতে চাচ্ছি।
আমি তো বলছিলাম যে অ্যাডমিশন লাইফটা একটা জীবনে যে ২ টা পার্ট করা হয়, ওই অ্যাডমিশন লাইফটা একটা মানে শিক্ষামূলক একটা পার্ট।
হ্যাঁ।
তো ওই সময়তে অ্যাডমিশনে যখন আমি কলেজ থেকে গেছি তো প্র্যাকটিক্যাল করার অনলাইনে বা আমার ভাইয়ের মাধ্যমে গেছিলাম উদ্ভাসের ফার্মগেট ব্রাঞ্চের।
আচ্ছা, মানে
মালিকটা রিজেক্ট আছে। হ্যাঁ। তো এখানে গেছিলাম, ভাইয়ের মাধ্যমে ভর্তি হইলাম।
আচ্ছা।
তো আমি প্র্যাকটিক্যাল দিয়েই চলে গেছি। কারণ আমি বুঝতে পারছি যে উদ্ভাসে বলে অনেক ভাইরা যে আগে তো মোটিভেট হয়েছিলাম যে উদ্ভাস আসলে ইঞ্জিনিয়ারিং তৈরির কারখানা।
এই ধারণা কেন আসে?
আমি মূলত ভিডিও দেখতাম উদ্ভাসের।
ওইটা আপনার ভাই যে তোমাকে মোটিভেট করছিল, বলছিল যে দেখতে ওই ওই ভিডিওগুলো।
বলছিল যে ওর ক্লাস দেখতে, কিন্তু আমি তো দেখছিলাম ওই বিভিন্ন গল্প-টল্প এগুলা দেখতাম ভাইদের যে কিভাবে পড়াশোনা করছে ওরা, ওদের কাছ থেকে আমি একটু মোটিভেটেড হইতাম।
আচ্ছা।
তো মালিক টাওয়ারে গেলাম, তো তো এই ফার্মগেটে গেলাম, হ্যাঁ। তো ফার্মগেটে গেলাম, ১ম এ গেলাম এই যে হোস্টেলে ভর্তি হইলাম, টাকা পয়সা দিল আপা কোনোভাবে ম্যানেজ করে দিল। তবে আমার এটা মানে আমাকে বুঝতে দেয় নাই যে আব্বার কষ্ট হইছে। আমি বুঝতে পারছি যে মানে পরোক্ষভাবে বুঝতে পারছি যে আব্বা আসলে কষ্ট করেই দিছে টাকা চেম্পা। তো কি আর করবো, আমার আরো একটা জিদ, আব্বা এত কষ্ট করতেছে, আমি যে একটা কোনো একটা কিছু না করতে পারি, কোনো একটা পাবলিকের চান্স না করতে পারি, আমার কেমন লাগবে বিষয়টা।
তখন ফিল হবে যে টাকাগুলো আমি নষ্ট করলাম।
হ্যাঁ, তেমন আমার মনে হয় যে টাকা বলে আব্বা এত পরিশ্রম করতেছে, আব্বারে যদি একটা ভালো কিছু না দিতে পারি, হইতে পারে পাবলিকে না পড়লে ভালো কিছু করা যায়। আজ মানে কি পাবলিকে পড়লে আপনার সরকারি করেছে আর পড়া যায় একটা।
হ্যাঁ, মানে এট লিস্ট হায়ার স্টাডিজ এর যে খরচটা সেটা এট লিস্ট
তাছাড়া আর পড়াশোনার প্রতি আরো বেশি অ্যাপ্রিশিয়েট হয় আমার পোলাপান পড়াশোনাতে আরো বেশি ইন্টেনশন হয় মানে পাবলিক। এমন না যে পড়াশোনা ছাড়া কেউ আসে না পাবলিকে। ওই জন্য আরেকটু বেশি ইন্টেনশন। আর পাবলিকে চান্স পাওয়া তো একটা আবেগের বিষয়।
রাইট।
তো আমার তো ছিল তো টেন্ডেন্সি ১ম থেকেই ছিল যে প্রচুর মানে কি মোটিভেট নিয়ে ভর্তি হইলাম।
হ্যাঁ।
পারবি না ১ম এই তো এই যে পরীক্ষা-টরীক্ষা দিলাম উইকলিতে তো মেরিট পজিশন এত বেশি আল্লাহ! কি আর বলবো? ওই যে ১ম তে হতাশ হয়ে গেছিলাম।
কত আসছিল মনে আছে? ১ম উইকলিতে মেরিট কত আসছিল?
১ম উইকলিতে মেরিট করে ২০,০০০ এর পিছনে।
২০,০০০ এর পিছনে আসছে। তোর মনে হয় না যে কি করতেছি এগুলো
আমি কি করতেছি? তাহলে আমি কই আসলাম এতগুলো স্টুডেন্ট, তাও সারা বাংলাদেশের মেরিট তো দিত উদ্ভাসে।
হ্যাঁ।
তো রিটেন পরীক্ষাগুলা। তা আমি মনে, মনে ভাবতাম আমি কই আসলাম এতগুলা? আমি কি পড়াশোনা করছি আদৌ?
হুম, হুম।
তো আমি না আমি পরে মোটামুটি চিন্তা করলাম যে তাছাড়া আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনার ওই যে আমি যখন ফার্মেটে আসলাম না, তখন আমার একটা একদিন আগে আমার বাসায় ভাইয়ের বাসায় থাকছিলাম। তো ভাইয়ের বাসা থেকে হোস্টেলে যখন উঠবো, তো ওইখানে আসার সময় আমার এক ব্যাগ বই একদম হারাই গেছে।
কোন বই? উদ্ভাস থেকে যে বই দেয়
উদ্ভাসে তো ২ টা ব্যাগ দিয়েছিল আসলে বই।
হ্যাঁ, যে ২ টা
একটা ব্যাগ হারাই গেছিল। তখন তো আরো বেশি কিভাবে বই ম্যানেজ করব। ১ম এসে ঢাকায় এসেই একটা মানে কি আর বলবো, একটা সমস্যায় প্রবলেম রিক্সাতে যখন আসলাম তো রিক্সাতে হয়তো কোনো ভুল টুলে পড়ে গেছিল।
কিভাবে হারাই? আচ্ছা।
তো পরে বাইকে নিয়ে গেলাম, আমার বাইকে নিয়ে গেলাম। উদ্ভাসের ভাইদেরকে বললাম যে বইগুলো হারাইছে। পরে আস্তে, আস্তে বইগুলো আমার ম্যানেজ করে দিছে।
আচ্ছা।
তো ওইটার প্রতি আমি উদ্ভাসকে আমি কৃতজ্ঞতা জানাই মন থেকে আরকি।
হ্যাঁ, তারপর তুমি হচ্ছে মানে তুমি এই যে তোমার উইকলির কথা বললা যে উইকলিতে তোমার হচ্ছে পজিশন আছে ২০,০০০ এর পরে। এরপর থেকে কি সেটা ইমপ্রুভ করা শুরু করছে? করলে কি হবে? কিভাবে পড়াশোনা?
এরপরে ভাইরা বলতো যে মোটিভেট করতো যে আস্তে, আস্তে মানে নাম্বার আসবে। তুমি আসলে যত পারো এর আগে থেকে মানে ইমপ্রুভ করা লাগবে। তো আমি ওইটাই চেষ্টা করতাম।
হুম, হুম।
তো আস্তে, আস্তে ২০,০০০ আইতো। পরে যে ওইতো ২০,০০০ আসে নাই। তো আস্তে, আস্তে এমনভাবে মেরিটে থাকতো ১০,০০০ আস্তে, আস্তে এমনভাবে মানে মোটামুটি উদ্ভাসের যে ওই যে
ধীরে, ধীরে কমে আসছে।
ধীরে, ধীরে কমে আসছে।
হ্যাঁ।
তারপরে হচ্ছে উদ্ভাসের যে প্রশ্ন ব্যাংকটা ওইগুলো সলভ করছিলাম। কিন্তু তারপরে আরেকটা ছিল আইসা আরো বুঝতে পারলাম যে আপনার বইটা পড়তে নাকি আইআইটি, জেইটি বইটা প্রশ্ন ব্যাংক সলভ করা লাগে। তো এটা তো কি হবে, আমি তো এগুলা সলভই করি নাই।
হ্যাঁ।
আসলে তো এইগুলো আমি সলভ করি নাই। আমি আসলে বুয়েটের প্রশ্নগুলো সলভ করছি। তারপরে হচ্ছে আরো বই-টই অনেক পড়াশোনা করছি।
তুমি কি স্ট্র্যাটেজিতে পড়াশোনা করতা?
মানে তোমার পড়াশোনার স্ট্র্যাটেজি কি ছিল? মানে তুমি ধরো ক্লাস করতে তো তুমি মালেক নিয়ে ক্লাস করতে, তাই না? তো এখন ওখানে যে তুমি ক্লাস করতে, এরপর তুমি বাসায় এসে কিভাবে পড়াশোনা করতা?
বাসায় এটা মূলত যে ক্লাসে যেগুলা পড়াইছে, ওই অধ্যায়গুলা, ওই অধ্যায়ের যা খুঁটিনাটি ওইগুলা ঘাটাঘাটি করতে সবগুলা প্রশ্ন পেয়ে যা আছে বিভিন্ন ম্যাথ, যেমন ম্যাথে গেছে বিভিন্ন ম্যাথগুলা সলভ করতাম। এগুলা কত তাড়াতাড়ি ইজিলিতে করা যায়, কত মানে কি স্পেস নিয়ে প্রশ্নগুলা সলভ করা যায়। কারণ তো ইন্টেনশন ছিল তো বুয়েটে, বুয়েটে তো স্পেস কম থাকে সলভ করার জন্য, রিটেনের জন্য। তারপরে সে ওইগুলা বেশি প্র্যাকটিস, বেশি বেশি প্র্যাকটিস করতাম।
আচ্ছা, এরপর তুমি যখন অ্যাডমিশন টেস্ট দিলা, সেটার এক্সপেরিয়েন্স বলো যে প্রথমে কোথায় সবার আগে অ্যাডমিশন টেস্ট?
প্রথমে তো এমআইএসটি হইলো।
আচ্ছা,
তো এমআইএসটি তো প্রথমে দিলাম, এতগুলা স্টুডেন্ট, আল্লাহ আমি কি এখানে কেন আসলাম, আমি কি এখানে পরীক্ষা দিতে আসলাম? আর আমি কি এখানে জীবনে চান্স পাবো? মানে কি আমি মোটিভেটে মানে আশা ছাইড়াই দিয়েছিলাম।
পরে কি হয়েছিল এমএসটিতে?
পরে ওই যে 6th না 7 কলে আসছে,
6 বা 7 নাম্বার কলে আচ্ছা, অনেক পরে সিরিয়াল ছিল।
অনেক।
আচ্ছা, এরপরে বুয়েটে, এরপরে কি হলো? বুয়েট হয়েছে না এরপর?
ঢাবিতে হয়েছিল।
আচ্ছা, এরপর ঢাবি হয়েছে, হ্যাঁ।
ঢাবিতে হয়েছিল ৬,০০০ থেকে মেরিট আসছিল।
আচ্ছা,
তো এখানে মনে হয় না সাবজেক্ট আমি এত বেশি সাবজেক্ট পাবো না।
পছন্দ মতো আপনি সাবজেক্ট পাইতেন, আচ্ছা,
তো আমার তো টার্গেট ছিল বুয়েট। তারপরে সে বুয়েটে দিলাম, অনেক আশা নিয়ে দিলাম, প্রিলি দিলাম, প্রিলিতে আলহামদুলিল্লাহ হয়ে গেল।
হয়ে গেল।
হ্যাঁ, তারপরে পরে তো মনে হয় রিটেন ছিল। হ্যাঁ, তো রিটেনে দিলাম, রিটেনে দিলাম, আশা করি অনেক আশা নিয়ে রিটেন পরীক্ষা দিয়েছিলাম আমি ভালো কেন জানা, কিন্তু কিছু ম্যাথ প্রশ্ন আমি সলভ করতে পারি না। ওই যে আইআইটি যে কিছু আসছিল ম্যাথ, এগুলো সলভ করতে পারি না।
তাই নাকি? আচ্ছা,
তারপরে কি আর করা, প্রচুর হতাশা করতো এই ক্লাস কি আর করবো তখন নামাজে দাঁড়াই গেলাম। আমার কথা আসলে একটা মানে কয়টা বইটা সন্ধ্যার দিকে 12টার দিকে মনে হয় রেজাল্ট দিয়েছিল রিটেন। তো তারপরে এসে রেজাল্ট দিয়েছে, তো আমার তো অনেক কি আর আব্বারে তো অ্যান্সার দিতে পারি নাই। আব্বারে কেউ না কেউ ওই সময় বলছিলাম না যে অ্যাডমিশন কাউকে না কোনো কিছু শিখায়, আব্বারে কে যেন আবার ডিস্টার্ব করে যে তোমার ছেলে কি বইটা হয়েছে। তবে আমার তো আরো বেশি বুঝতেই পারতেছি কেমন লাগে আব্বার যদি ছেলের কোনো কিছু যদি না হয়, তো ওই ছেলে আব্বা কি জবাব দিবে যে আমার ছেলে হয় না। আব্বার হইতে অনেক একটা প্রেস্টিজে লাগে না। তো যদি হইতো বলতে পারতো বুক পেলে যে আমার ছেলে হয়েছে, তো আব্বা তো বলতে পারে না, আমিও তো জবাব দিতে পারি না, কিছু করে না। আব্বা আমার মোটিভেট করছিল, সমস্যা নাই, তুমি আরো আরো পরীক্ষা আছে, আরো পরীক্ষা চালাই যাও। আর ওই কথাটা আমার আরো বেশি মোটিভেট করছিল। তো আমি বুঝে ওই যে নামাজে দাঁড়িয়ে গেলাম, আল্লাহর কাছে চাইলাম যে আমার ধৈর্য দান করে। মোটামুটি আমার ধৈর্যটা প্রচুর হতাশা হয়ে গেছিলাম অনেকগুলোতে চান্স নেই। তাছাড়া ওই সময় রাজিও পরীক্ষা দিয়েছিল, আমার সাথে আমার ফ্রেন্ড ছিল, ওর আর ইউটিউব মেরে চলে আসছে একটা ভালো একটা মেডিকেল ত্রিপুলিতে আছে। তো ওই ত্রিপুলিতে ওই তখন আমার আমার যে আমার ক্লান্তি ওই যে সময়ে ওই যে আমার মেরিটটা কি একদম শেষের দিকে, মানে 15-16 গেছিল, মানে সাবজেক্ট পাবো না। তো আরো বেশি হতাশা। কয়েকদিন পরে ছিল সিকের ওয়েট পরীক্ষা, কম্বাইন ছিল ওই সময়, আর এখন তো মনে হয় আলাদা না ওয়েট করছে এটা। তো সিকের ওয়েট পরীক্ষা দিলাম, প্রচুর ধৈর্য নিয়ে দিছি। আ সিকিউরিটি পরীক্ষা যখন দিতে যাই, এই যে চুয়েটে আমার সেন্টার পড়ছিল।
হুম।
চুয়েটে সেন্টার পড়ছিল, একটা ভাই ছিল। এখানে গিয়ে একটা গণরুম দিয়েছিল, আমি থাকতে পারতেছি না। কারণ রাতে ঘুম না হলে পরীক্ষা আমার ভালো হবে। তো আমার একটা ভাই ছিল এখানে, ওই কোনোভাবে ম্যানেজ করছি, ভাইরে বলছি যে ভাই আমি এখানে থাকতে পারবো না, আমার একটা জায়গা করে দেন। তারপরে আল্লাহর নাম নিয়ে নামাজ পড়ে ঘুমাই গেলাম। সকালে উঠে আবার নামাজ, ফজরের সময় টাইমে উঠে গেলাম। নামাজ পড়ে একটু কিছু করি নাই। ওই সময় শুধু আল্লাহর কাছে চাই যে পরীক্ষাটা যাতে আমার ভালো হয়। তো আল্লাহর রহমতে ভালো পরীক্ষা দিলাম তা সিকিউরিটি। তারপরে আর তাছাড়া ওই যে অ্যাডমিশনের আব্বারে বলতো কিছু না কিছু পাবলিক ইউনিভার্সিটি রেজাল্ট দেওয়ার পরে আব্বারে বলতো তোমার ছেলে হইছে, অনেকে কল দিত আমারে। তখন আমি কি দিব, ওরা আমার মোটিভেট না করে আমার
<unintelligible>
মানে মূলত এটা পরোক্ষভাবে আমার একটা নাকি ডিমোটিভেট করতে। ওরা বলবে না যে তুই হইছে না আরো করো। তো আরো হতাশ হয়ে গেছিলাম। কেউ আসলে পাশে থাকে না বাবা-মা ছাড়া। তাছাড়া আমার মামাও ছিল, আমার মামার প্রচুর ইন্সপায়ার করছে। প্রতিদিন কল নিয়ে যোগাযোগ করতো যে কেমনভাবে কিভাবে পড়তেছো। তারপরে কোনো কিছু হইলে সমস্যা হইলে মামাই আগে আসতো। তারপরে যে ঢাকা যে আসছিল মামাই আমারে দিয়ে গেছিল। তো মামা আসলেই মানে কি বলবো যে এমন মামা পাওয়া ভাগ্যের ব্যাপার। আমার মামা এখনো আমার কল দিই, যোগাযোগ নেই আমার, কেমন আছে কি করো। তাছাড়া এই কি বল, তারপরে যে ওই যে চুয়েটে গেলাম, চুয়েটে যে গেলাম বাইরে পরীক্ষা দিয়ে সকালে আবার বেক করলাম হতাশা নিয়ে ঢাকা। তারপরে হচ্ছে চুয়েটে যে ওই মানে তাছাড়া তার ওর মাঝখানে যে আপনার বলবো যে ফার্মেসিতে থাকাকালে হোস্টেলের খাবার দাবার তো একটু নিম্ন মার্কসের ছিল একটা। আব্বারে বলছি না আমি, সে আব্বা আমারে বলছি না যে খাবার এত নিম্নমানের, কোনোভাবে কষ্ট করে থাকছি। তাছাড়া এখানে খুবই কষ্টদায়ক ছিল আমার থাকাটা, একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশে যাওয়া আমার।
এতগুলো সংগ্রাম শেষে যখন তুমি হচ্ছে সিকে রুয়েটে তোমার রেজাল্টটা দেখলা, মানে কে রেজাল্টটা জানাইছিল নাকি নিজেই দেখছো?
হ্যাঁ।
আর ওই রেজাল্টটা দেখে তোমার অনুভূতি কি ছিল? ছোট্ট করে।
রেজাল্টটা মূলত আমার এই যে ফ্রেন্ড জানাইছিল, আমি আসলে জানি না।
আচ্ছা।
আমি কি করবো, আমি তো ভাবছি পরীক্ষা দিয়েছি আল্লাহর, আমি এখন কিছু করার নাই, আমি চেষ্টা করছি, আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি, পরিশ্রম হয়তো আল্লাহ দিবে আমাকে। আর দিবে। তারপরে আমার এই বন্ধু আমাকে বলছে যে এই সিকিউরিটি রেজাল্ট দিছে।
হ্যাঁ।
আমি শুয়েছিলাম, তখন দেখছি আমার পজিশন আল্লাহর রহমতে আছে, আমি ভালো সাবজেক্ট পাবো।
হ্যাঁ। কত ছিল তোমার?
তো আমার 3300-র ভিতরে। আচ্ছা, আশা করি সাবজেক্ট শিওর পাবো পাবলিকে।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে ওইটার অনুভূতি আমি আগে সবার আগে আমি আমার আব্বাকে কল দিছি যে তুমি জানাও যে তোমার ছেলে পাবলিকে চান্স হয়েছে, তুমি বলতে পারবা।
ওটা অনুভূতি কেমন? ওটা তোমার হ্যাঁ। চমৎকার, চমৎকার।
তারপরে সে সবাইকে মানে বলতে ওই সময় আমার কি আসলে অ্যাডমিশন যে আসলে শিখে দেয়, ওই সময় আমার সবাই কনগ্রাচুলেশন জানায়। ভাই এত দিন দিছে, অনেকে যে আসলে যারা কোটা দিছে এখানে আমার কনগ্রাচুলেশন জানায়। কই তোরা মানে জীবনের ক্লান্তি লগ্নি থাকবি, ওরা আসলে আসলে মানুষ সাফল্যটাই দেখে।
হুম।
তোমার লাইফের বেস্ট মোমেন্টগুলোর মধ্যে এটা কয় নাম্বারে থাকবে এই যে মোমেন্টটা?
এই যে আমার বলি যে জীবনের একটা যদি হয়, জীবনের একটা যে ফার্স্ট মোমেন্টই হবে, কারণ এই যে এটা আমার জীবনটা চেঞ্জ করে দিছে আসলে।
হ্যাঁ,
পরিবর্তনের একটা মোমেন্টই এখানে ওই সময়। আসলে ও প্রচুর আল্লাহ মানে যে প্রচুর হতাশাগ্রস্ত যে ছিলাম। তো ওই হতাশা ধৈর্য ধারণ করছিলাম, ধৈর্যের পর আসলেই মিষ্টি দিছে আল্লাহ।
শাকিল, প্রথম যেদিন রুয়েটিয়ান হয়ে রুয়েটে আসলা, ওটা তো তোমার মনে হয় প্রথম রুয়েটে আসা নাকি? এর আগে তো কোনো রুয়েটে আসো নাই?
এর আগে না, এর আগে ১ম এই আসছি।
হ্যাঁ, ভর্তি হইতে প্রথম আসছো।
না।
ওই দিনের ফিলিংসটা কেমন ছিল?
ওই দিনই তো কত স্বপ্ন, এই যে ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে পড়বো।
হ্যাঁ, হ্যাঁ।
আব্বাকে নিয়ে আসছিলাম ১ম এ। তো আব্বা তো মানে একটু বেশি ভালো, মানে ভালো একটা মুড নিয়ে আসছিল। আমার ছেলে ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে পড়বে। আমিও তো আসছিলাম কত স্বপ্ন নিয়ে। এখন তো স্বপ্ন চলতেই আছে। এখনো তো শেষ হয় নাই ইঞ্জিনিয়ারিং।
ওইদিন তোমার ইমোশন কি ছিল? আঙ্কেলের ইমোশন কি ছিল?
ইমোশনটা তো বলা যাবে না, এক্সপ্রেশন তো আসলে কিভাবে বলবো, এই ওরিয়েন্টেশন ছিল।
মনে হচ্ছিল না যে এই বিশাল প্লেস আমি এখন ওন করি, এটা এখন আমার?
হ্যাঁ, এই যে এটাই তো। মানে তখন আমার মনে হচ্ছে যে এই ভার্সিটিতে আমি পড়ি, এই যে ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে পড়ি।
হ্যাঁ।
তখন কি রে, এই আমার এই অবস্থা থেকে আমি ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে পড়ি। আমার আব্বা তো মানে কি উনার ছেলে এখানে পড়ে? আব্বারে আমি মনে, মনে প্রশ্ন করি আরকি।
আঙ্কেলের দিন ইমোশন কি ছিল?
আব্বা তো অনেক খুশি। সবাইকে বলে আসছে যে আমার ছেলেকে নিয়ে এই যে রাজশাহীতে রুয়েটে যাচ্ছি। অনেকে বলে আব্বার বন্ধু-বান্ধবকে বলতেছে।
হুম।
তো আমিও তো খুশি, আব্বাও খুশি। তো আমরা যদিও আমাদের ডিসট্যান্সটা অনেক দূরে। তবে রুয়েটকে আমি ভালোবাসি আসছি।
হ্যাঁ।
RUET আমার পছন্দ হইছে। তখন ওই যখন বুয়েটের যখন হইল না তখন কি করার? কিছু তো ভাগ্য তো নাই। তো পড়া তো আর থেমে থাকবে না। ওইটা হইছে না। আল্লাহ হয়তো আমার ভালো কিছু আরো দিয়ে।
আঙ্কেল কি করেন?
আমার আব্বা ব্যবসায়িক।
আচ্ছা, কিসের?
ছোটখাটো ব্যবসা করে মুদিখানা।
আচ্ছা, আচ্ছা। তো তুমি যে তোমার এখন এই যে রুয়েটে প্রায় ২ বছর হয়ে গেছে, হ্যাঁ? তোমার এই যে তোমার রুয়েটের ২ বছর, এটা তো তোমাকে হচ্ছে মানুষ হিসেবে ডেভেলপ করতে অনেক হেল্প করছে। তাই না? যে তোমাকে হচ্ছে হ্যাঁ, একটা ইঞ্জিনিয়ার বানানোর দিকে তোকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ? আর হয়তো ২ বছর পর তুমি ইঞ্জিনিয়ার হবা। তোমার হচ্ছে এখান থেকে ফিউচার পরিকল্পনা কি? যে তুমি
ফিউচার পরিকল্পনা তো আমি যেহেতু সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তেছি, তো ভালো সিভিল ইঞ্জিনিয়ারিং হওয়ার আমার তাকে সিভিল ইঞ্জিনিয়ারিং আমার আছে স্ট্রাকচারাল ডিজাইন আছে। তারপরে আরেকটা আছে আমার এই যে ফ্লুইড ফ্লুইড ইঞ্জিনিয়ারিং আছে, মেকানিক্সের একটা ফ্লুইড ইঞ্জিনিয়ারিং আছে সাবজেক্ট। আর আমি ভাবতাম ছোট থাকতে কি ওই যে ইঞ্জিনিয়ারিং মানে কি ওই যে বলছিলাম আপনাকে, এই যে ইঞ্জিনিয়ারিং মানে বিল্ডিং টিল্ডিং বানাই।
হ্যাঁ।
আর যে আরো বাকি সাবজেক্ট গুলো আছে আমি জানি না যে
মানে ইঞ্জিনিয়ারিং বলতে আসলে ছোটবেলায় সিভিল ইঞ্জিনিয়ারিং এ বুঝতা।
ওই সময় তো স্বপ্ন ছিল ওই যে 9-10 এ যে ওই ইঞ্জিনিয়ারিং হবো, এইগুলো বানাবো। তো ইঞ্জিনিয়ারিং তো ভাবতে তো আমার স্বপ্নটাও ধাপে ধাপে মিলে গেল। ইঞ্জিনিয়ারিং সিভিল সাবজেক্টও মিলে গেছে সিভিল ইঞ্জিনিয়ারিং।
তুমি যদি তোমার ৫ বছর আগের নিজেকে কোনো একটা অ্যাডভাইস দিয়ে আসতে পারতা, কি অ্যাডভাইস দিয়ে আসতা?
অ্যাডভাইস দিয়ে তো হচ্ছে ভালো মানুষ হওয়া। আর কিছু না।
কেন ৫ বছর আগে সে কি ভালো মানুষ ছিল না?
ভালো মানুষ হওয়া মানে কি? এইটাই তো মোটিভেট করতেছে আপনাকে। আমাকে মোটিভেট করছে যে আমি এখন ভালো মানুষ হওয়ার মানে কি সবকিছু দিকে ভালো হওয়া। ঠিক আছে?
আচ্ছা,
চারিত্রিক হোক মানে সবকিছু দিকে।
আচ্ছা, ঠিক আছে।
আর আর ওইটা তো একটা প্যাশন ছিল ইঞ্জিনিয়ারিং হওয়া।
হ্যাঁ।
আর ভালো মানুষ হওয়া তো সহজে হয় না।
মানে তুমি এক্সট্রা অন্য আর কোনো অ্যাডভাইস দিতে চাও কিনা? যেটা হচ্ছে ধরো কথায়, কথায় যে তুমি এই ৫ বছরে শিখছো, হ্যাঁ? যে মনে করো যে তুমি এই জিনিস ৫ বছর রিয়ালাইজ করছো, সেই জিনিসটা তুমি হচ্ছে ৫ বছর আগের নিজের সাথে যদি দেখা করতে পারতা, সেই জিনিসটাকে তুমি একটা অ্যাডভান্স একটা অগ্রিম সতর্কতা দিতা অথবা হচ্ছে একটা অ্যাডভাইস দিতা। এরকম কোনো কিছু কি হচ্ছে মাথায় আসে কিনা?
যে করতে হলে হচ্ছে যে উন্নতি করতে হলে অবশ্যই মানে পড়া লাগবে। যারা মিডল ক্লাস ফ্যামিলি আছে ওদের পড়াশোনা ছাড়া উপায় নেই আসলে।
হুম, হুম। না, পড়াশোনার জন্য একটু মোটিভেট করতে চাই।
হ্যাঁ, পড়াশোনা।
আচ্ছা। তোমার সাথে কথা বলে অনেক আনন্দ পেয়েছি শাকিল। হ্যাঁ, মানে তোমার যে জার্নিটা, যে তোমার হচ্ছে সংগ্রামের জার্নি যেভাবে উঠে আসার গল্প, মানে এটা হচ্ছে মানে আমাকেও প্রচন্ডভাবে নাড়া দিছে। এটা আমি আশা করছি যে আমাদের যারা অডিয়েন্স আছে, যারা আমাদের গল্প শুনে, তাদেরকেও আশা করছি এটা প্রচুর মানে এটা মানে প্রচুরভাবে এটা অনুপ্রেরণা দিছে।
হয়তো মানে আমার মতো মানে হয়তো মানে কি রেয়ার পাওয়া যাবে না। কারণ আমার গ্রাম যে শহর থেকে তো মানে একদম পড়াশোনার মান এত বেশি, হ্যাঁ, ভালো না। মানে শিক্ষার হার খুবই কম। এখানে যেখানে যাতায়াত ব্যবস্থা এত যোগাযোগ ব্যবস্থাও মানে কি খুবই খারাপ। তাছাড়া পড়াশোনার মান।
তুমি যদি হচ্ছে মানে আমাদের দর্শকদের মধ্যে যদি এমন কেউ থাকে যারা হচ্ছে এরকম অজপাড়া গা বা প্রত্যন্ত অঞ্চলে হচ্ছে পড়াশোনা করছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চাও বা কোনো অ্যাডভাইস দিতে চাও।
আসলে কি হইছে ওদের জন্য যদি কিছু বলতে চাই, ওরা মূলত নিজের যে নিজের মোটিভেশন থাকতে হবে যে আমি পারবো। যে আমার কোনো কিছু দামায় রাখতে পারবে না। আমার আসলে নিজে, নিজে যদি ইমপ্রুভ করা যায় সবকিছুই আসলে কি পরিশ্রম প্লাস ধৈর্য ধারণ করা আর আল্লাহর উপর ভরসা রাখা। সবকিছু হইছে, সবগুলো মিলে আপনার সাফল্য আসবেই। মানে পরিশ্রম করাই লাগবে অবশ্যই।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ শাকিল। তোমার ফিউচারের জন্য অনেক অনেক শুভকামনা। তোমার জন্য অনেক অনেক দোয়া থাকলো। আমি আমাদের জন্য দোয়া করে।
আর আপনাকেও মানে রুয়েটে আসার স্বাগতম জানাইছি।
অবশ্যই, অবশ্যই।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।